এই যে ভেঙেই গেছে একদিকে দেখতে।
টাকার বৃষ্টি হচ্ছে।
ব্যাস।
দারুণ।
হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। অনেকদিন ধরে ভাবছি ঘট ভাঙবো ঘট ভাঙবো, কিন্তু ঘরটা ভাঙাই হচ্ছে না। তো আজকে একদম চলে এসেছি তোমাদের সামনে ঘট ভাঙতে। তো এই যে দেখো লক্ষীর ভাঁড়, লক্ষীর ভাঁড়টা মানে ভাঙতে ইচ্ছে করছে না, তো মনটা খারাপ লাগছে। ঘরটাকে কিনেছি বেশি দিন না, আর ঘটের মধ্যে কিন্তু পুরোটাই টাকা হয়নি। এর মধ্যে দিয়েছি খুচরো পয়সা, এক টাকার থেকে শুরু করে মানে টোটাল সব দিয়েছে, এক টাকার থেকে শুরু করে পাঁচ টাকা দশ টাকার কয়েন সব। কিন্তু জানি না ক টাকা হয়েছে, বেশি একটা হয়েছে বলে আমার মনেই হচ্ছে না। তো চলো ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। তুই এক্সাইটেড আছিস?
হ্যাঁ,
তো তোমরা তাহলে গেস করতে থাকো এর মধ্যে কত টাকা হতে পারে। তো চলো তাহলে, আর ভাঙার জন্য সাথে একটা নিয়ে এসেছি, কি এটা?
হাতুড়ি।
হাতুড়ি। তো চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। এই যে দেখো, তোমরা কি ভালো ক্লিয়ার দেখতে পাচ্ছ তো? মনটা খারাপ লাগছে বুঝলে। এই যে ভেঙেই গেছে একদিকে দেখতে পাচ্ছি, এই যে দেখো সে ভেঙে ওর মধ্যে ঢুকে গেছে। তো যাই হোক, আমার তো পুরোটা ভাঙতে ইচ্ছেই করছে না। তো চলো দেখি এবারে ঢালি, দেখি কত টাকা হচ্ছে।
ও, টাকার বৃষ্টি হচ্ছে।
কি বাবা, সে খোলা ভেঙে টেঙে সব পড়েছে, দেখেছিস?
হ্যাঁ, টাকার বৃষ্টি হচ্ছে যখন মনে হচ্ছে
ওয়াও।
লাগবে কি।
তো চলো এবারে টাকাগুলোকে গুনবো, সব এক জায়গায় কর।
দেখো হাতে লাগছে, দেখো কিরকম করে।
আমি ভেবেছিলাম মনে হয় অনেক টাকা হয়েছে, আর কি বলতো মাঝের
আমার কাছেও হতে চায় না, সে ভান্ডারতে বের করে আনি টাকা।
মাঝের মধ্যে আবার না ওই ভান্ডার থেকে ছুরি দিয়ে দিয়ে বার করেছি বুঝলে। তো চলো তাহলে কত টাকা হয়েছে একটু গোনা যাক তাহলে।
আমি তো সেই ইয়ে।
পাঁচ টাকার কয়েন গুলো আমি এক জায়গায় করব, দেখি পাঁচ টাকার কয়েন কতগুলো হচ্ছে। আর খরচা করে ফেলেছি বুঝছো, অনেক টাকা হয়েছিল, অনেক টাকা হয়েছিল, কিন্তু মানে ভাঁড়টা পুরো ভর্তি ছিল। কিন্তু বুঝতে পারছো যে টাকাগুলো সব খরচা করে ফেলেছি। এক টাকার কয়েন বেশি দেখছি, পাঁচ টাকারও আছে, দশ টাকার কয়েন আছে।
এগুলো সব দু টাকার কয়েন। তো গাইস টোটাল আমার ভান্ডার মানে ভেঙে ক টাকা হয়েছে বলতে যেন আমার কেমন লাগছে। টোটাল আমার আটশো টাকা পুঁততে দশ টাকা কম, তার মানে সাতশো নব্বই টাকা হয়েছে আমার ভান্ডার ভেঙে। তো কি বলবো, এর আগেও একবার আর একটা ভান্ডার আমি জমিয়েছিলাম, সে ভান্ডারটা আমার সতেরোশো টাকা হয়েছিল। মানে ভান্ডার ভরার আগের থেকে না আমার শুধু মনে হয় যে ভাঙবো, দেখবো দেখবো ওর মধ্যে কত টাকা হয়েছে। তো চলো আমি তাতেই খুশি, এই সাতশো নব্বই টাকা পেয়ে আমি অনেকটাই খুশি। তো এই টাকা দিয়ে আমি কিছু একটা জিনিস কিনবো, ছোট একটা গিফট আমার বাপিকে দেবো। তো গাইস এই যে আমাদের তো আমাদের টাকা গোনার পরে পরবর্তী পর্বে চলে এসেছি আমরা। পরবর্তী পর্বে একটা থালা নিয়ে এসেছি, তাই বলে ভেবো না যে থালাটা বাজাতে শুরু করব। এখানে আছে পেয়ারা আর আছে আহ দুটো টক কমলা, টক কমলা।
শক্ত পড়ে যায়,
তো এখন বর্ষা মাখাবে। আমাদের পেয়ারা ধোয়ার কাজ চলছে, মাঝখান থেকে কেটে নেওয়া হচ্ছে পেয়ারা।
শক্ত খুব।
হাতসরা একদম সরু সরু করে কাটবে,
এই পেয়ারা কিন্তু আমাদের বাড়ির কাছে। এবার দিয়ে দেব লবণ,
একটু পরিমাণটা কম করে দেবে, নাহলে কিন্তু আর খাওয়া যাবে না। জল জিরা দিতে হবে ব্যাস। হুম
এবার দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। ছুরি দিয়ে না, দিয়ে দিলে হাত জ্বালা করবে খুব।
আচ্ছা,
এবার দিয়ে দেবো জল জিরা,
জল জিরাটা দিলে যা টেস্ট হবে না, আমার এখন থেকে জিভে জল চলে আসছে।
এবার দিয়ে দেবো লঙ্কা সস। কেউ অল্প দিচ্ছে। এবার লেবু দিয়ে দেবো, লেবুর রসটা।
আচ্ছা, এটা কিন্তু টক কমলা লেবু, টক কমলা। ব্যাস।
হেভি টক।
এই যে তাহলে মাখাও, মাখানোর আগের থেকে তো খেয়ে ফেলছে আমাদের মাখানো ম্যান, তো খেয়েই ফেলছে। তো দেখি একটা খেয়ে দেখি আমি। দাঁড়া,
আমিও তো খাবো।
উম
দারুণ।
একটা পেয়ারা মাখা খেয়ে দেখো,
কেমন লাগলো পেয়ারা মাখা? পেয়ারা কোথায় পেয়েছো? বন্ধুদের দিয়েছো?
বন্ধুরা আসুক দেবো।
পেয়ারা মাখা বন্ধুরা দেখি আমাদের বর্ষা পেয়ারা মাখা করেছে, দেখি কেমন লাগছে।
দারুণ।
কেমন ফেলে দিচ্ছ তো?
আমি তো গোটা দিচ্ছি।
হুম, বাইরে।
ছাল চামড়া
হুম,
খাওয়া যায় না, হয়েছে খারাপ না, এইটা সে ভালো, কিন্তু এই যে ছাল থাকলে পেয়ারার খোসা থাকলে আমি খেতে পারি না।
কিন্তু আমরা পারি।
হ্যাঁ আমি তো
তো যাই হোক চলো, অসাধারণ লেগেছে পেয়ারা মাখা।
হ্যাঁ
আজকে ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি কি করবে এবার সে বলে দাও।
সাবস্ক্রাইব করে দেবে।
তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট পর্বে। এদিকে তাকাও সবাই, একটু টাটা করে দাও। টাটা।